ফেসবুকে মোবাইলের কিবোর্ডে হাত দেওয়ার আগে টেনশন এসে যেত, এটা যদি সরকারের বিপক্ষে যায় হয়তো আমাকে আজকে ধরে নিয়ে যাবে। প্রতিটি মুহূর্তের মধ্যে, প্রতিটি মুহূর্তে আতঙ্ক আর আশঙ্কার মধ্যে আমরা ছিলাম। জুলাই আগস্টে বাংলাদেশের বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, হেফাজত বলেন, বিশেষ করে আমাদের ছাত্র ভাইয়েরা, ওদের কথা উল্লেখ না করলে নয়। এই মাদ্রাসার ছোট ছোট ছাত্ররা যদি এই আন্দোলনে অংশগ্রহণ না করত, তাহলে আমি খুব আস্থার সাথে বলতে পারি এই আন্দোলন কখনো সফলতা পেত না। সেজন্য এই বিপ্লবের মধ্যে ওলামায়ে কেরামের অবদান, বিশেষ করে মাদ্রাসার ছাত্রদের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করা দরকার। আজকের এই মঞ্চ থেকে আমি সকলের প্রতি আহ্বান জানাবো, আমার কথা কারো পছন্দ না হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশে বিএনপি সবচেয়ে বড় দল, ওদেরকে বড় ভাইয়ের ভূমিকায় গিয়ে বাংলা জুলাই বিপ্লবের আন্দোলনের মধ্যে যাদের অংশগ্রহণ ছিল সকলকে বুকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণের ভূমিকা নিয়ে ওদেরকে এগিয়ে যেতে হবে। আজকে এক বছরের ব্যবধানে আমরা যেভাবে একে অপরের বিরুদ্ধে কুৎসা রটাই, গালাগালি করি, একে অপরের বিরুদ্ধে আমরা দুশমনি শুরু করে দিয়েছি, আমার আশঙ্কা হয় হয়তো কোনো একটি দল নিজেদের শক্তি বৃদ্ধি করার জন্য ফেসিবাদী আওয়ামী সরকারের, আওয়ামী মানুষদের সাথে, আওয়ামী দলের সাথে হাত মিলিয়ে ফেলবে। এই আওয়ামী সরকার, এই আওয়ামী ফেসিবাদীরা যদি বাংলাদেশে দ্বিতীয়বার দাঁড়াতে পারে, তাহলে আমাদের সকলের কি অবস্থা হবে, এটা আমরা জুলাই আগস্টের আগে দেখেছি। সেজন্য নিজেদের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ দিয়ে আমি বিএনপির শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে তারেক রহমান সাহেবকে বলবো, আপনি এটি ঘোষণা দিন, আপনি শুধু বিএনপির নেতা হতে যাইয়েন না, আপনি জাতীয় নেতায় রূপান্তরিত হতে পারবেন। মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ, তুর্কিস্তানের এরদোগানের ভূমিকায় উপনীত হতে পারবেন। আপনি বলেন, জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে যাদের অংশগ্রহণ ছিল, আমি সবাইকে সাথে নিয়ে ঐক্যমতের জাতীয় সরকার গঠন করব। জুলাই আন্দোলনের মধ্যে যাদের ভূমিকা ছিল সকলকে ক্ষমতার অংশীদার বানাবো, সকল দল থেকে এমপির সদস্য দেব, সকল দল থেকে আমি মন্ত্রিত্ব দেব। আপনি যদি সকলকে সাথে নিয়ে একটি জাতীয় সরকারের ঘোষণা দেন, দেখবেন দিনে দিনে আপনি বিএনপির নেতা থেকে জাতীয় নেতায় রূপান্তরিত হবেন। এবং আমরা বলবো, আমরা প্রত্যেকজন কথা বলার আগে নিজেদের ভাষাকে আমরা সংযত করার চেষ্টা করি। সাহাবায়ে কেরাম বলতেন, ما كان رسول الله صلى الله عليه وسلم ওয়ালা মুতাফাহহিশান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কটু কথা এবং ফুহুশ কথা কখনো বলতেন না। সেজন্য আমরা অন্যের অন্তরে আঘাত দিয়ে, কারো মনে ব্যথা দিয়ে আমরা কথা বলবো না। আমরা আজ থেকে ঐক্যর শপথ গ্রহণ করব। বিশেষ করে জুলাই আন্দোলনের মধ্যে যাদের ভূমিকা আছে, সকলকে এই জুলাই আন্দোলনের ক্রেডিট দিয়ে সকলকে সাথে নিয়ে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমরা সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।